চলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে ও নৌজওয়ান হও আজ আগুয়ান,
হাতে নাও খালিদের তলোয়ার। তোলো তাকবীর, তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে ও নৌজওয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জনে বাতিলের মসনদ ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, সবাই সবাই একসাথে।
আল্লাহু আকবার। আমরা অনেক মানুষ, এই মাঠটা কিন্তু কানায় কানায় ভর্তি। আমরা সবাই মিলে যদি উচ্চ আওয়াজে আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারি, আমাদের আশেপাশে এই মাঠটা প্রকম্পিত হবে। পারবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাকবীর গর্জনে বাতিলের মসনদ ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Kashmir, Yemen, Syria, Burma, ফিলিস্তিন, ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। Kashmir, Yemen, Syria, Burma, ফিলিস্তিন, ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। এই বাংলার মাটিতেও বাতিলের গর্জন, জিহাদের আজ বড় দরকার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বীর কৌশলী তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠো জাগো বিপ্লবী সৈনিক।
ঠিক না?
বীর কৌশলী তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠো জাগো বিপ্লবী সৈনিক। ইসলাম নাম দিয়ে মুখোশের আড়াল হয়ে বেঈমানি করে যত গাদ্দার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছুড়ে ফেলো যত বাধা দ্বন্দ্ব, বিশ্বের মুসলিম এক হও। অনেক ঝরেছে খুন আর নয়, এবার তোমার প্রতিশোধ লও।
ঠিক না?
ছুড়ে ফেলো যত বাধা দ্বন্দ্ব, বিশ্বের মুসলিম এক হও। অনেক ঝরেছে খুন আর নয়, এবার তোমার প্রতিশোধ লও। দাউ দাউ যে আগুনে মুমিনের দিল জ্বলে, বাতিলেরা হোক তাতে ছারখার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোলো তাকবীর, তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে ও নওজোয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জনে বাতিলের মসনদ ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।